আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আছি বর্তমানে মেদেরটারি এই আফজাল ভাইয়ের গরু ফার্মে। তো এনে আইছি কিছু বস্তু জানার জন্য আমি। তো গরু আসলে কিভাবে পালন করলে দুধ ঠিকঠাক মতন দেয় বা বেমার আজার কম হয়, আর কোন টাইমে কি খাওয়ার লাগে। যদিও আমি নিজে ফার্ম করি, তারপরেও জানার বহুত বাকি আছে, তাই আফজাল ভাইয়ের সাথে কিছু আলোচনা করুম আর ওইটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। আপনারাও যারা গরু ফার্ম দিবেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন, বা যারা গরু পাইলে আছেন ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ এনে বহুত কিছু আলোচনা আছে, হয়তো এর মধ্যে আপনারা দু একটা কথা শিখবার পারবেন বলে আশা করি। ভাই আপনার পরিচয়টা দেন আগে।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি ধুবড়ী ডিস্ট্রিক্ট মেদেরটারিতে। আমি হয়তো কাঠমিস্ত্রি কাম করি, তার পাশাপাশি আমার গরুর উপরে ধান্দা গেল। আমি দুই চারটা করে গরু পালি। ফার্স্ট টাইমে হাড় গরু পালতাম, কাবু গরু এনে মোটা তাজা করতাম। তারপরে দেখতেছি আমি যেটা ষাঁড় গরু পাললি কথা, আমি দেখতেছি যে পয়সা ডেলি খরচা করা লাগে, ওই পয়সাটা আমার মানে মেকআপ দেওয়া জুলুম হয়ে যায়, এদিকে ফ্যামিলি চালান না। তো তার পাশাপাশি আমি দুইটা গাভী পালতাছি। তো ইনশাল্লাহ আমি গাভীতেও মোটামুটি ভালো একটা ইনকাম দেখতাছি। এই গাভীর টিয়া দিয়ে আমার দুইটা ষাঁড় গরু তুলছি, ষাঁড় গরু দুটাও আমি পালবার পারতাছি। আর এই গায়ের থেকে আমার ফ্যামিলিও চলতেছে, আমি গরুগুলো লালন পালন করা হাঁটাছি।
আচ্ছা, আপনি যে গরু পালতাছেন, যেমন এই দুইটা গাভী গরু আপনার দেখতেছি, এই একটা আর ওই একটা, আপনি এই গাভীটা কত দিয়ে কিনছিলেন আর ওই গাভীটা কত দিয়ে কিনছিলেন?
এই গাভীটা আমি কিনছিলাম ছয়ষট্টি হাজার টাকা দেয়া, আর এটা আমি বাছুর গালে কিনছিলাম তিরিশ হাজার টাকা দেয়া।
আর ওই গাভীটা? হ্যাঁ।
এটা আমি দুই বছর পরে বাচ্চা পাইছি আর কি, এটা পেটে থেকে।
আচ্ছা, তাতে আপনার হিসাবে কেউ যদি গরুর ফার্ম দিবার চায়, মানে গাভী গরু কিনা ফার্ম দেওয়া বেশি ভালো হবে না এই বহন গরু থেকে গায়ে ফার্ম দেওয়া বেশি ভালো হবে?
আমার মতে যদি কে গরুর ফার্ম দিবা চায়, গাই গরুর ফার্ম দিবা চায়, তাহলে আমি ভাবি যে বহন সাইজের বহন দেখে বহন কিনা পালা ভালো।
হ্যাঁ,
কারণ গাভী ভালো গাভী অত সহজে কেউ বেচে না, কারণ এই জন্যই বেচে না, ভালো গরু বেচলে ভালো গরু বুড়ান খুব জুলুম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এই গাভীটা যেরকম আমি কিনাচ্ছি, এই এই গাভীটার যেরকম বডি ওয়াটটা আছে, পাঁচা পাঁচা যেরকম আছে, বারো তেরো কেজি গাভীর রাখা লাগছাল, কিন্তু অর্থাৎ সাতের থেকে আট কেজি সাড়ে আট কেজি গাভীর আমি পাইছি।
আর ওই পাশেরটা?
আর এটা যেটা গরু, এই গরু হিসেবে তো পনেরো কেজির উপরে দুধ আহার উচিত না, কিন্তু এই গরুটার থেকে আমি বাইশ লিটার গাভীর পাইছি, বর্তমান পাইতেছি সতেরো থেকে আঠারো লিটার।
আচ্ছা, আপনি গরুরে খাওয়ান কি কি?
আমি গরুরে বর্তমানে যে যেটা আপনার গডরেজ কোম্পানি গোল্ড লেভেল সাপোর্ট, তাহলে মাখই জাল করে খিলাই।
হ্যাঁ হ্যাঁ
আর যদি ফেসারি গালাই যখন পাওয়া যায় তখন ফেসারি গালাই না, ফেসারি গালাই খিলাই।
হ্যাঁ।
ফেসারি গালাই হয়তো কাঁচা না খিলাই জাল করেও করে খিলাই, কাঁচাও মানে সিম্পল।
আচ্ছা, তারপরে খ্যার বা কাঁচা ঘাস কোনটা ব্যবস্থা আছে?
খেয়ার আমি সকালবেলা সকালবেলা খিলাই খেয়ার, আর বিকালবেলা যেটা খাওয়া, বিকালবেলা আমি করা কাঁচা ঘাস দিই।
হ্যাঁ।
আমি নেপিয়ার ঘাস গাছছি এক বিঘা জমিন।
তারপরে আপনি ষাঁড় গরু দেখলাম ওদিন কিনে আনছেন এক জোড়া, তো এই ষাঁড় জোড়া এনেই থাকেন আলোচনা করি। তো কেউ যদি কয় যে গাভী পালবেন না ষাঁড় গরু পালবো, মানে এই দুইটার মধ্যে কোনটা বেশি ভালো হবো?
আমার এই দুইটার মধ্যে গাভীতে বেশি সাপোর্ট করি, কারণ গাভীতে ডেলি ইনকাম আহে, আর ষাঁড় গরুতে ডেলি আহে না। যদি চালান মোটা থাকে তাহলে ষাঁড় গরু পালা যায়, কারণ মোটার একটা টাকা আহে, ওইটা আহে মানে ডেলিকার পয়সা ডেলি এলি ডেলি খরচা হয়ে যায়।
হ্যাঁ, তার মানে অন্য রাস্তায় যদি ইনকাম করার সুবিধা থাকে, যদি মানুষটা ব্যস্ত থাকে, ষাঁড় গরু পালাই বেশি ভালো, অল্প অল্প করে খরচা করলে একবারে টেহাটা আইতেছে।
হ্যাঁ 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 টেহাটা একবার মোটা নাইতেছে।
আর গাভী গরু যদি পালে তাহলে টেহাটা রেগুলার আইতেছে, খরচাটা যেটা হইতেছে ওই গাভীর থেকে খরচাটা হয়ে যাবে আর কি।
হ্যাঁ ডেলিকার পয়সা ডেলি খরচা হয়ে গেছে। কিন্তু ষাঁড় গরু পারলে আপনার সময় দেওয়া লাগবো সকালে দুই ঘন্টা, বিকালবেলা দুই ঘন্টা, আর দুপুর টাইমে যেটা সময় দেওয়া লাগে ওটা বাড়ির ফ্যামিলির থেকে দেহারে। ষাঁড় গরু পারলে এটা, গাভী গরু পারলে এর থেকে সকাল থেকে রাতে দশটা অব্দি এর পাশে সময় দেওয়া লাগবো।
আর গাভী গরু পাললে
সময় দিলে হে আপনার এদিকে টেহা পাবেন।
হ্যাঁ। তাহলে দর্শক আপনারা ওটা চিন্তা ভাবনা করেন, আপনার সুবিধা হিসাবে ফার্ম করেন, আপনার যেটা সুবিধা মানে যেটা ক্যাপাসিটি যেটা মেকআপ দিয়ে পারবেন ওটা করবেন। তো আপনার অল্প নেপিয়ারটা অল্প দেখি,
আর
তো আপনার নেপিয়ারের জমিটা দেখি, তার পাশাপাশি ষাঁড় গরুর বিষয়ে কি করবার ছিলেন অল্পক্ষণ।
ষাঁড় গরুর যেটা দানাদার খাবার, ওই খাবারটা আমি মানে গাভী যেটা দেই আমি ওইটা দিই না, অন্য খাবার দেই। আমি এগারোটা পদ দিয়ে দানা বানাই নেয়া, মানে কাবু গরু আনিয়া যে মোটা তাজা করি, ওই গাভী গরুর খাবার আমি ওইটা দিই না, আমি বেলেগ খাবার বানিয়ে দিই।
হ্যাঁ,
এই ষাঁড় গরুর বিষয়
আচ্ছা, আপনি এই নেপিয়ারের ঘাসের চারা পাইলেন কনে?
আমি নেপিয়ারের চারা আঙ্গুরের মেয়েদের টারি একজনে হয়তো বুনছাল আপনার কাছ থেকে বলে চারা আনছাল, হ্যাঁ ওর কাছ থেকে আমি আইনা বুনছিলাম, আমার কাছ থেকে পাঁচটা পিস নিছাল না নেপিয়ারের একটা করে কাটিন।
হ্যাঁ হ্যাঁ, ও তাই আছিল। তখন আমিও পাঁচটা পিস আনছিলাম, আমিও বেশি দামে বিক্রি করছি। এখন দুই টাকা করে বিক্রি করি, কারণ এখন এই বহুত জায়গায় পাঠাইতেছি। তো যদি কোনো সময় নেপিয়ারের কাটিং এর অর্ডার হয় বেশি করে দিবেন আর কি,
হ্যাঁ ইনশাল্লাহ দিব আর কি, কাটিন আমার কাছে আছে।
কারণ এখনো অনেক মানুষ জানেই না যে নেপিয়ার চাষ করে গরু খিলান যায়, বা এটা যে ঘাস সেটা বহুত জনে জানে না।
হ্যাঁ হ্যাঁ কিছুগুলো মানুষ আছে কয় যে এটা কুশাল আবাদ করছাও, কিন্তু অর্থাৎ কুশাল না, এটা ঘাস। আর এই ঘাসের তামাম পুডিন তো ঘাসটা খুব ভরিয়ে ঘাস। আর এই গাছটা যেটা এই যে একটা সুবা দেখেন, এরকম তিনটা সুবা করে যদি খিলান যায় একটা গরু শেষ, পেট ভরে যাবো গা, সারাদিনকার খাবার হয়ে যাবো গা। আর এই ঘাস খিলানি গরুর সেরকম একটা স্বাস্থ্য ভালো হয়। এখন গাভী থাক আর হাড় গরু থাক, যে কোনো গরু খুব স্বাস্থ্য ভালো হয়।